আচ্ছা ভাই, আপনাকে তো ঠিক চিনলাম না, অথচ আপনি এই বলা নেই কোয়া নেই হুট করিয়ে বাড়ির ভিতর দিয়ে আমার ধানের উপর দিয়ে মোটরসাইকেল চালাই দিয়ে চলে আসলেন, বিষয়টা কি?
খুবই দুর্ভাগ্য,
হ্যাঁ,
আপনি আমাকে চিনতে পারেননি। না চিনারই কথা, বিগত অনেক বছর আমরা মানুষকে কোনো ঝামেলা করিনি, তাই তো?
ঠিক ঠিক,
ঝামেলা মানে কি আমি তো বুঝলাম না।
এই একটু কষ্ট দেওয়া আপনাকে আর কি। এখন আপনার নাম বোধহয় তসির উদ্দিন,
জি, তসির উদ্দিন।
আপনার ছেলে বোধহয় একজন বিদেশ থাকে।
আচ্ছা, আমার নাম তসির উদ্দিন, ছেলে বিদেশে থাকে, তা আপনাদের সমস্যা কি?
ও, তাহলে তো লাইন ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনি
লাইন ঠিক আছে মানে আমি তো কিছুই বুঝতে পারলাম না, কথাবার্তা তো আমি তো কিছুই বুঝতে পারলাম না।
বুঝতে পারবেন, আমরা কোনো ঝামেলা করতে আসিনি আপনার সাথে। ঘটনা হচ্ছে এবার বোধহয় আপনি অনেক ধান লাগাইছেন,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার অনেক ধান হয়েছে মাঠে এবার।
এছাড়াও দেখছি একটা নতুন বাড়িও করেছেন।
হ্যাঁ, বাড়ি ওই আমার তো তেমন টাকা পয়সা না, ওই ছেলে বিদেশের থেকে টাকা পাঠায়।
বাড়িতে আবার ডুপ্লিকেট বাড়ি,
ডুপ্লিকেট বাড়ি আবার কি?
ওই যে
ডুপ্লেট।
ও ডুপ্লেক্স, রাইট।
হ্যাঁ
যাই হোক, এখন ঘটনা হচ্ছে কি, কথাটা বলেই ফেলি, আমরা মানুষকে কষ্ট দেওয়া লোক না।
বলেন। জি।
ঘটনা হচ্ছে সামনে তো ঈদ, ছেলে পেলে পোষা লাগে।
ঠিক দিলু ভাই,
ছেলে পিলে পোষা লাগে মানে? তো আপনাদের কি ছেলে সন্তান আছে? অনেকগুলো মনে আছে আমার কাছে।
আরে আমরা একটা পার্টির লোক, পার্টির লোক, পার্টি করি আমরা।
পার্টি,
দিলু ভাই বুঝাই বলেন, বুঝাই বলেন।
পার্টি মানে দল।
হ্যাঁ, এবার আপনি জায়গায় আইছেন।
ও আচ্ছা, দল।
এখন ঘটনা হলো পার্টি ইলেকশন করতে গেলে তো পোলাপান পোষা লাগে,
অবশ্যই।
সামনে ঈদ,
হ্যাঁ, ঈদ।
তা চিন্তা করতেছি আপনাকে বেশি কষ্ট দেব না। সেটা হচ্ছে ওই পোলাপানের তো ঈদের সময় পাঞ্জাবি দেয়া লাগে।
পাঞ্জাবি।
হ্যাঁ,
ওমা, এ কি ধরনের আবদার?
এখন না না না, আপনাকে তো কিছু বলিনি।
আচ্ছা,
ঘটনা হয়েছে 10টা পাঞ্জাবি, অর্থাৎ ওই যে নতুন একটা নাম উঠেছে মটকা পাঞ্জাবি, ওই মটকা পাঞ্জাবি 10টা টাকা আপনার কাছে এমনি কোনো অন্যরকম কোনো বিষয় না।
মটকা। জি, আচ্ছা
এই বলতেছি যে আপনি আমাদের পার্টিতে কিছু হেল্প করবেন। আমরা নীতিবান ছেলেপেলে, আমরা মানুষের কোনো ঝামেলা করিনি। জাস্ট 10টা পাঞ্জাবি দেবেন, 6000 টাকা করে দাম এক একটা পাঞ্জাবি।
আচ্ছা ভাই, একটু আমি তো বুঝতে পারলাম না যে ইয়ে তো জীবনে কখনো শুনিনি যে পার্টি ইলেকশন চালাতে গেলি, দল চালাতে গেলি, ছেলে পিলে পুষতে গেলি তাদের আবার ঈদের সময় পাঞ্জাবি দেয়া লাগে। এ তো আমি জীবনে কোনোদিন শুনিনি, আর এ তো আমি আমার মাথায় আসলো না তো ভাই।
আপনি নতুন বড় লোক তো, এসব ঝামেলায় আপনি কখনো পড়েননি, এই জন্য আপনি কিছু বুঝতে পারেননি।
জি আচ্ছা
এখন ঘটনা হচ্ছে 10টা পাঞ্জাবি তো তেমন দাম না, আমরাও ইচ্ছা করলে কিনতে পারতাম,
হ্যাঁ অবশ্যই,
জি।
কিন্তু আপনাকে শরিক হিসেবে নিচ্ছি আমরা,
ও
হ্যাঁ
এই আর কি, ঠিক কিনা?
মটকা, মটকা মানে মটকা পাঞ্জাবি এ কি?
ঠিক ঠিক ঠিক। দিলু ভাই, ওনার একটু বুঝেই বলেন তো, ভালো করে বুঝেই বলেন।
মটকা মানে ওই যে ঘরের মটকা মারচাই ও ওই মটকা না কি সে পাঞ্জাবি কি ওই রকম দেখতে?
ঘটনা তা না, ঘটনা হচ্ছে এখনকার ছেলেপিলে তো আপনাদের মতো আগের মতো পাঞ্জাবি গায়ে দেয় না, মটকা পাঞ্জাবি একটু দামি পাঞ্জাবি।
তাহলে জি,
আর আপনি যদি একটু দামি পাঞ্জাবি দেন, নামটা হলে আপনারই হবে।
মানে তার দামটা কত একটু শুনি। সে
এই বেশি দাম না,
কত, কয় টাকা করি দাম একটা পাঞ্জাবি?
এখন মটকা পাঞ্জাবি তো
জি,
মেলা বেশি দাম না,
তাহলে কত কত টাকা দাম একটা পাঞ্জাবি?
মাত্র 6000 টাকা পার পিস।
6000 টাকা একটা পাঞ্জাবি।
হ্যাঁ
আমরা চিন্তা করলাম যে এই কম দামেটাই আপনারা ধরি, অনেকের কাছ থেকে তো নিচ্ছি নাকি, তা আপনার কাছ থেকে সর্বোচ্চ কম দামে পাঞ্জাবিটা দাবি করতেছি।
ঠিক তো দিলু ভাই,
আচ্ছা ভাই, আমার ছেলে বিদেশে থাকে, এ মাঠে ধানও লাগাইছি, আল্লাহ দিলি আমার আল্লাহ ভালোই রেখেছে।
হ্যাঁ,
তা আমি তো জীবনে কোনোদিন ওই মটকা বা ওই চালের পাঞ্জাবি জীবনে কোনোদিন তো একটা গায়ে পরতে পারলাম না ভাই।
ওই কারণে এসেছি।
অথচ আপনারা এসে আমার কাছে সেই মটকা পাঞ্জাবির দাবি করতেছেন, এ তো আসলে আমার জীবনে কোনোদিন আমি এরকম তো শুনিনি। লোকে আসে চান্দা নিতে যে ভাই আমার এই কয় টাকা দাও।
না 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 ভাই, আমরা চান্দা চাওয়া ছাল না, আমরা হলাম এই এলাকার সবচেয়ে নীতিবান ছেলেপেলে।
আমরা চান না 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 আরে না না না
চান্দা চাওয়া কাজ আমাদের না। কি বলিস,
না, ঠিক ঠিক,
আচ্ছা পাঞ্জাবি ভালো, পবিত্র, খুব ভালো কথা।
পাঞ্জাবি একটা পবিত্র জিনিস, ঈদে গায়ে দেবে পোলাপান, সেই কারণেই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যাতে একটু শরিক হতে পারেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
সি সি সি,
তাই এখন কথাটা হইলো, পাঞ্জাবি ঈদের সময় বাপেরা সন্তানদের পাঞ্জাবি কিনে দেয়, তো সেই হিসাবে আপনারা যা বলতেছেন আমার কাছে, তাতে আমার মনে হচ্ছে আপনারা বোধহয় আমার জন্ম দেয়া সন্তান, তাই আপনাদের আমার পাঞ্জাবি দেয়া লাগবে।
হ্যাঁ,
কথাটা কেমন হয়ে গেল না?
ছি ছি চাচা, আপনি তো আমাদের পিতার মতোই,
জি
তো আবদার করে আপনার কাছে বেশি কিছু তো চাইনি,
না,
আপনি তো গুরুজন।
চাইছি মাত্র 6000 টাকা দামের পাঞ্জাবি 10টা। আরেকটা কথা বলি চাচা,
হ্যাঁ বলেন।
আপনি বাড়ি করেছেন, আমরা আপনার কোনো ডিস্টার্ব করেছি?
বাড়ি করার সাথে ডিস্টার্বের কি সম্পর্ক? আমার টাকা দিয়ে আমি বাড়ি করেছি,
ওরে
চাচা বুঝলেন না আপনি?
কি বুঝার কি আছে? এটা তো আমি বুঝলাম না।
না দিলু ভাই, আপনি একটু বুঝাই বলেন তো।
আমার কি এই ওরে আমার কি অবৈধ টাকা দিয়ে বাড়ি করা? আমি কি সুদ ঘুষ খাই না দুর্নীতি করি?
চাচা শোনেন একটা কথা বলি, আমরা পার্টি ইলেকশন করি,
হ্যাঁ তাই
আমাদের বুকের উপর দিয়ে পাড়া দিয়ে আপনি এলাকায় উন্নতি করবেন আর আমাদের কিছু দেবেন না, এটা হতে পারে না।
জি।
ছেলে বিদেশ পাঠাচ্ছেন, ডিস্টার্ব করেছি আমরা।
ওরে ছেলে বিদেশে পাঠাচ্ছি, সে আমার টাকা দিয়ে আমি পাঠাচ্ছি ছেলে বিদেশে।
আপনি এই যে শত শত মন বাড়ি ধান উঠাইছেন, আমরা কি আপনার কাছে কোনো চাঁদা চাইছি?
হ্যাঁ
আমরা একটা পবিত্র জিনিস চাইছি, যা গায়ে দিয়ে ঈদের মাঠে যাব পাঞ্জাবি।
ওরে চাঁদাটা চাবেন কেন? চাঁদা যুগ তো এখন আর থাকতেছে না, থাকার কথাও না।
না, এটা তো চাঁদা না চাচা, এটা তো চাঁদা না, এটা আপনি আপনার, আমরা আপনার সন্তানের মতো, আমাদেরকে আপনি গিফট করবেন।
হ্যাঁ
আরে মুশকিলে তো ভালো জ্বালায় পড়লাম। এখন আমি বাজারে যাই, শুনি যে এখন দেশের অবস্থা খুব ভালো, এখন ঠান্ডা একদম, দেশটা ভালোই চলতেছে, কেউ কারোর পারে কোনো অত্যাচার টর্চারিং নেই, মানুষ স্বাধীনভাবে চলতেছে। এখন বাবা ইয়ে আপনারা কি এক আজগবি আবদার নিয়ে আমার কাছে আসলেন?
চাচা ঘটনা হয়েছে কি, এই দেশ ভালো চলতেছে বলেই আমাদের সমস্যা হচ্ছে, আর যার কারণেই তো আপনার কাছে আমার চাতি হচ্ছে, ঠিক কি না?
এখন যাই যাই বলেন না কেন বাবাজি, এই তসির উদ্দিন জীবনে কোনোদিন কারোর হাতে অবৈধভাবে একটা টাকাও দিইনি, পাঞ্জাবি তো হইতে দূরে যাক।
ঠিক।
এখন ভালো মুখী বলতেছি, ওই যে রাস্তা দিয়ে আইলেন ওই সেই রাস্তা দিয়ে কাটিয়ে পড়েন।
দিলু ভাই, দিলু ভাই, বিষয়টা হচ্ছে ইনি আসলে মাথা নষ্ট করে দিচ্ছে, অথচ সময় নষ্ট করতেছে।
চাচা সত্যি কথা বলতে কি, আপনি আমাদের ঠান্ডা মাথার কথাটা বুঝতে পারেননি। যদি ঠিকঠাক ভালো মতো চলতে চান তাহলে যে দাবিটা করেছি আপনি পূরণ করেন।
হ্যাঁ
আমরা কিন্তু চাঁদাবাজ না চাচা, আমরা আপনার কাছে চাঁদা দাবি করিনি
চাঁদাবাজ না,
আমরা নীতিবান লোক।
একদম
নীতিবান, চাঁদাবাজ না, কিন্তু পাঞ্জাবি বাজ।
না। আমরা
বুঝা গেছে কথাটা? পাঞ্জাবি বাজ। এ কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের
চাচা
দিলু ভাই, দিলু ভাই, খারাপ পুরা কুছ নেই, ব্যস্ত আছে আমি।
দাবি?
চুপ কর, তুই চুপ কর।
আমার বাড়ির ভিতরে আমার বিনা অনুমতিতে বেগানা পুরুষ কোন কারণে আসা হইলো? আমি পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ি, আমি আজান দিই মসজিদে। আমার বাড়ি একটা বেগানা পুরুষ মোটরসাইকেলে আমার এই ধান মাড়াইয়ে চলে আসা হইলো। আমার কি আপনারা পাগল মনে করেছেন?
আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমার টাকায় আমার ছেলে বিদেশে পাঠাইছি, আমার টাকায় আমি এই বিল্ডিং বানাইছি, এটা কোনো দুর্নীতি অবৈধ সুদ ঘুষির টাকায় না। সুতরাং আমি কোনো পাঞ্জাবি ঠাঞ্জাবির মধ্যে নেই। বেশি অসুবিধা করলে কিন্তু খবর আছে। এই তোরা ওই 999 ফোন কর তো, এই 999 ফোন কর, মোবাইলটা নিয়ে আয়, 999 ফোন কর।
চাচা আমি একটা কথা বলি চাচা, শোনেন চাচা, একটা এই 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 বাইরে এদিকে,
ঠান্ডা ঠান্ডা
এই শোনো,
এই বাইরে শোনো, আমি এই বলছি কি চাচা, আমি একটা কথা বলি, আমরা কিন্তু
এই শুনবে কি, আমার বড় ভাই কিন্তু থানার ওসি কিন্তু আমি বলে দিলাম।
চাচা বলতেছি কি, মানে আমি একটা কথা বলি, আমরা কিন্তু খুব ভালো ছেলে, আমরা কিন্তু এই ও চল এখন চাচা পরে কথা বলবা না, হ্যাঁ চাচা পরে কথা বলবা না, ঠিক আছে
হ্যাঁ কি বলবে কি, এই 999 ফোন কর। হ্যাঁ পরে কথা না, পরে কথা বলবানে,
ঠিক আছে, ঠিক আছে।
চাচা, ভালো ছেলে।
খবর আছে, দেখাই দিবানে। পাঞ্জাবি নিয়ে যা, আয় চলে যাচ্ছিস কেন, পাঞ্জাবি নিয়ে যা।